চতুর্দল মূলাধারে কুণ্ডলিনী সর্পাকারে, জীবাত্মাকে বন্দী করে হয়ে আছে অচেতন। গুরুদত্ত মন্ত্রবীজে কুণ্ডলিনী জাগবে নিজে, ষড়পদ্ম সরছিজে ক্রমে কর আরোহণ। স্বাধিষ্ঠান লিঙ্গদ্বারে চন্দ্রসদে চন্দ্রপুরে, নাভিপদ্ম মণিপুরে রাধাকুণ্ড সুশোভন, হৃৎপদ্ম অনাহতে শ্যামকুণ্ড পাবি দেখিতে, কণ্ঠপদ্ম বিশুদ্ধাতে অপ্রাকৃত দোলঝুলন। ইরা পিঙ্গলা সুষমা তিন নদীর তিন মোহনা, গঙ্গা সরস্বতী যমুনা ধারা বয়ে অনেকক্ষণ, সেই যমুনা নদীর তটে আত্মসিদ্ধি স্নানের ঘাটে নিত্যচিত্ত বংশী বটে বাঁশি বাজায় মনমোহন। কারুণ্যাম কারুণ্যামৃত আরও সেই লাবণ্যামৃত, তিন ধারায় রস অবিরত হইতেছে ক্ষরণ। ললাটের দ্বিদল মূলে তিন ধারায় এসে মিলে, ত্রিবেণীর ওই সঙ্গমস্থলে করমন অবগাহন, ত্রিবেণীর ওই পরপারে সহস্রদল তার উপরে সত্তাকারে আচ্ছাদন, তারই এক কণিকা পার্শ্বে হংসরূপী পরমাত্মা বসে, সাধক বলে সিদ্ধিদেশে রায়কানুর যুগল মিলন। এই হচ্ছে দেহতত্ত্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।